আসসালামু আলাইকুম, টিএনটি মার্বেল অ্যান্ড গ্রানাইট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইলের ক্যামেরা দিয়ে আমি একটি granite দেখাচ্ছি এবং এই গ্রানাইটের নাম হচ্ছে ফ্যান্টাসি ব্ল্যাক granite, যার থিকনেস হচ্ছে আঠারো এমএম এবং এটি হচ্ছে আলাস্কা পিঙ্ক granite. তো এই গ্রানাইটটি ইন্ডিয়া থেকে আমরা ইম্পোর্ট করেছি এবং উপরে আমি ডিসক্রিপশন উপরে সরি উপরে মোবাইল নাম্বার দিয়েছি। তো এই নাম্বারে ফোন করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং যোগাযোগ করে এই গ্রানাইটগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। এই মুহূর্তে আমাদের কাছে বেশ কয়েক প্রকারের granite স্টকে আছে এবং প্রত্যেকটি গ্রানাইটের থিকনেস হচ্ছে আঠারো এমএম থিকনেস এবং এই গ্রানাইটগুলো আপনারা আমাদের ফ্যাক্টরিতে এসে ভিজিট করে তারপরে পারচেস করতে পারবেন। এবং আমাদের ফ্যাক্টরি কিন্তু ঢাকা শহর থেকে খুবই কাছে। আমাদের ফ্যাক্টরি হচ্ছে বিরুলিয়া, সাভার, ঢাকা এবং কর্পোরেট অফিস হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকায়। তো আপনারা সেই আলাস্কা পিঙ্ক গ্রানাইটটি দেখতে পাচ্ছেন এবং আমি স্ক্রিনে আমার নাম্বারটি দিয়ে রেখেছি। তো সেই নাম্বারে ফোন করে আপনারা যে কোনো সময় আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, তো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন। তো এই গ্রানাইটের পাশাপাশি আমাদের কাছে আরও বেশ কয়েক প্রকার granite স্টকে আছে, তো সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো পাশেই ঠিকই দেখতে পাচ্ছেন আপনারা যেখানে ফ্যান্টাসি ব্ল্যাক নামের একটি granite আমরা কেটে রেখেছি, পলিশ করা আছে। তো এই গ্রানাইটটি ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান ইন্ডিয়া থেকে আমরা ইম্পোর্ট করেছি এবং যেটি আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এই গ্রানাইটের মধ্যে কালো কালারের মধ্যে একটি পিঙ্কিশ ফাইবার আছে। পিঙ্কিশ ফাইবার থাকলে কিছু কিছু ফ্যান্টাসি ব্ল্যাকের মধ্যে সাদা ফাইবার থাকে, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে আমরা যে গ্রানাইটগুলো রেখে দিয়েছি এগুলো হচ্ছে সাদা ফাইবার। তো এই পাশে আরও কিছু granite রাখা আছে এবং সবগুলো গ্রানাইটই আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো দেখেন যে কি পরিমাণ স্টকে আমাদের এই মুহূর্তে granite আছে, গ্রানাইটের অনেক স্টকে আছে এবং প্রত্যেকটি গ্রানাইটই কিন্তু আমরা ব্লক থেকে কেটে রেখেছি এবং পলিশ করা আছে র্যান্ডম স্ল্যাব। এবং সামনে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো এখানেও ফ্যান্টাসি ব্ল্যাকের কিছু granite স্টকে আছে এবং যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন ফাইবারগুলো কিন্তু খুবই চমৎকার ফাইবার এবং এক এক গ্রানাইটের কিন্তু এক এক ধরনের ফাইবার। তো আপনারা পছন্দ করে যে কোনো ফাইবারের আপনারা বা যে কোনো কালারের granite আপনারা আমাদের কাছে অর্ডার করে যেতে পারবেন। আপনারা র্যান্ডম নিতে পারবেন, কাটিং পলিশ হিসেবে আপনারা নিতে পারবেন। আপনারা যে সাইজ দেবেন এবং সেই সাইজ অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে কেটে ডেলিভারি দিয়ে দিব। এবং এখানে দেখতে পাচ্ছেন আরও একটি granite এবং এটি হচ্ছে হিমালয়ান ব্লু granite. তো হিমালয়ান ব্লু আমাদের কাছে প্রচুর স্টকে আছে এবং যেটি আপনাদেরকে দেখাচ্ছে যে ফাইবারগুলো দেখেন কত চমৎকার ফাইবার। তো এই তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন হিমালয়ান ব্লু granite এবং এটি এই হিমালয়ান ব্লু গ্রানাইটেরও থিকনেস হচ্ছে আঠারো এমএম থিকনেস। এবং আমাদের ফ্যাক্টরির ঠিকানা যেহেতু আমি আগেই বলেছি যে বিরুলিয়া, সাভার, ঢাকা, এবং আমাদের অফিস হচ্ছে কর্পোরেট অফিস বসুন্ধরা আবাসিক এলাকায়। তো আমার আমাদের সেই ফাইবারটি আপনারা দেখতে থাকেন যে কী ধরনের চমৎকার একটি ফাইবার, হিমালয়ান ব্লু গ্রানাইট। এবং এই ফাইবার গ্রানাইটের এবং প্রত্যেকটি গ্রানাইটের থিকনেস হচ্ছে আঠারো এম এম থিকনেস। এবং স্টকটা দেখেন আপনারা, আমি একটু দূরে গিয়ে আপনাদেরকে দেখাই সেই স্টক। আমি আবার সামনের দিকে যাব, আমার ডান পাশে, বাম পাশে এবং সামনে পেছনে সব জায়গায় প্রচুর গ্রানাইট আমরা বা কেটে পলিশ করে রেখে দিয়েছি। তো শুধু আপনারা এসে দেখে অর্ডার করতে পারবেন, তো সেই ব্যবস্থা আপনারা আমরা করে রেখেছি আপনাদের জন্য। তো এই সামনে যেমন গ্রানাইট আছে, আমার বাম পাশেও আছে। তো এই পাশে fantasy black, sorry Alaska pink আমরা কেটে রেখেছি। এবং এই দেখেন সেই আলাস্কা পিঙ্ক গ্রানাইট এখানেও কাটা আছে। এবং আপনারা কিন্তু ফ্যাক্টরিতে এসেই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আমরা পলিশ করে রেখেছি, মানে সকল প্রিপারেশন ওকে। এবং আমি এখন বাইরের দিকে যাব, বাইরে গিয়ে সেখানেও কিছু গ্রানাইট আছে এবং সেগুলোও আমি আপনাদেরকে দেখাবো। তো এই হচ্ছে সেই fantasy black fantasy black granite. এবং সামনে আমাদের সেই পলিশ মেশিন আছে, অটো পলিশ মেশিন, যেটি রিসেন্টলি আমরা চায়না থেকে যে মেশিনটি মেশিনটা আমরা ইম্পোর্ট করেছি। এবং এই দেখতে পাচ্ছেন সেই গ্রানাইটের পলিশ মেশিন। এখানে শুধু গ্রানাইট না, আমরা মার্বেলও এই মেশিন দিয়েই পলিশ করি। এবং আমি এখন সেই বাইরের দিকে যাচ্ছি, বাইরে এখানেও ফ্যান্টাসি ব্ল্যাক গ্রানাইট আমরা পলিশ করে রেখেছি এবং এক্সেপশনাল কিছু ফাইবার আছে। তো এগুলা কিন্তু আপনারা আমাদের কাছে পারচেস করে নিয়ে যেতে পারবেন। এবং সামনে আরও কিছু গ্রানাইট আছে, আমি একটু বা আরও বা বাম দিকে যাচ্ছি, দেখেন এই আমার ডান পাশে এবং বাম পাশে এখানেও প্রচুর পরিমাণ গ্রানাইট আমরা কেটে পলিশ করে তারপরে রেখে দিয়েছি। এই যে আমরা বাম পাশে এখানে আছে, তারপরে আমরা ব্লক রেখেছি ঠিক সামনে। এই দেখেন সেই ব্লকগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার বাম পাশে এখানে টিন শেডের ভিতরে সেই মেশিনটি রাখা আছে, পুলিশের মেশিন। এবং আমি এখনই কিন্তু বিদায় নেব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।